নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আমি যে বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে রাগ নিয়ে। রাগ একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং যা দৈনন্দিন এবং সবসময় আমাদের সাথে ঘটে, তাই কিনা? তো রাগ নিয়ে কথা বলবো কোরআন থেকে। রাগ প্রত্যেক মুমিন মুসলিমদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। যারা মুমিন, যারা মুসলিম, তারা হবে নমনীয়, নরম স্বভাবের, তারা কর্কশ প্রকৃতির হবে না। তারা হবে হৃদয়, তাদের হৃদয়, তাদের মন নরম, দুঃখে ব্যথিত হবে। তারা কর্কশ প্রকৃতির, কঠিন হৃদয়ের হবে না। তারা তাদের পরিবার, আত্মীয় স্বজন সবার সাথে সুন্দরভাবে চলাফেরা করবে। আর যত রাগ হোক সে নিজেকে কন্ট্রোল করে রাখতে পারবে। এ হচ্ছে মুমিন এবং মুসলিমদের বৈশিষ্ট্য হওয়া উচিত, ঠিক কিনা? এখন আল্লাহ তাআলা বলছেন, ফামা উতিতুম মিন শাইইন, আমি তোমাদেরকে যা দিয়েছি। আল্লাহ আমাদের কি দিয়েছেন? আল্লাহ আমাদের বসত বাড়ি, জমি জায়গা, ক্ষেত খামার, পশু পাখি, তারপরে আপনার অর্থ সম্পদ, এরকম আমাদেরকে দিয়েছেন। তো আল্লাহ বলতেছেন তোমাদের আমি যা কিছু দিয়েছি, ফামা উতিতুম মিন শাইইন, আমি তোমাদেরকে যা কিছু দিয়েছি সব কিছুই, কিছু না মানে কিছু বাদ না, এভরিথিং, সব কিছু, যা কিছু আমি তোমাদেরকে দিয়েছি। ফামা উতিতুম মিন শাইইন ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া, এগুলো দুনিয়ার ছলনাময়, দুনিয়ার ভোগ্য বস্তু। অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, সূরা আল ইমরানের 185 নম্বর আয়াত। আল্লাহ বলতেছেন যে অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়া ভোগ এবং ছলনাময় স্থান ছাড়া কিছু না। আজকের আপনি যে নতুন জামাটা গাইতেছেন, আগামীকালকে সেটা পুরনো হয়ে যাবে। আপনার আজকের যে সুন্দর বাড়িটা, আগামীকালকে সেটা পুরানো হয়ে যাবে। আপনার আজকের যে জিনিসটা আছে, আজকের একটা সুন্দর জিনিস, কালকে দেখবেন তার রং থাকবে না। সেটা রং যখন থাকবে না, সেটা আমাদের কাছে আর কিন্তু সেটা মূল্যায়ন হবে না, মূল্য হবে না। আপনার আজকে সুন্দরী স্ত্রী আগামীকালকে সে বৃদ্ধ হয়ে যাবে, তাই না? তার প্রতি আমাদের যে ইন্টারেস্ট কমে যাবে। তো দুনিয়ার প্রত্যেকটা জিনিস নশ্বর, ক্ষয় হয়ে যায়। আল্লাহ বলছেন যে দুনিয়া আমি তোমাদেরকে যা দিয়েছি, মাতাউন মাতাউন কলিলা, সামান্য সময়ের জন্য। কলিলা শব্দের অর্থ হচ্ছে সামান্য সময়। পরকালীন জিন্দিগির তুলনায় আপনার দুনিয়ায় যা কিছু আছে, আপনার হায়াত বলেন সামান্য সময়, আপনার অর্থ সম্পদ বলেন সামান্য সময়, আপনার দুনিয়ার যা কিছু আছে এগুলো সামান্য সময়ের জন্য। কত সময়ের জন্য? সামান্য সময়ের জন্য। আপনি যত দামি এবং যত ভালো এবং যত পছন্দনীয় খাদ্য খান, এই গলার নিচে যখন চলে যাবে তার মূল্য কিন্তু একই, ঠিক কিনা? তা আল্লাহ বলতেছেন ফামা উতিতুম মিন শাইইন, আমি তোমাদেরকে যা কিছু দিয়েছি দুনিয়ার জীবনে যা কিছু দিয়েছি এগুলো সামান্য সময়ের জন্য এবং এগুলো ভোগ এবং ছলনাময় স্থান ছাড়া আর কিছুই না, এগুলো ছলনা, সামান্য সময়ের জন্য আমাদের এইটা। এখন আমাদের দেখবেন আমাদের বাচ্চারা কোনো জিনিস যদি নষ্ট করে ফেলায় আমাদের রাগ হয়, হয় কিনা? আল্লাহ কিন্তু কোরআনের রাগ সম্পর্কিত যে আয়াত, সূরার 37 নম্বর আয়াত রাগ সম্পর্কিত, আমি এটা বলছি 36 নম্বর আয়াত। 36 নম্বর আয়াতের থেকে আল্লাহ তাআলা আমাদেরকে আগে রাগ সম্পর্কে বলার আগে তিনি কিছু বক্তব্য দিচ্ছেন যে তোমাদেরকে আমি যে জিনিসটা দিয়েছি, তোমাদেরকে একটা সুন্দর ফার্নিচার দিয়েছি, তোমাদের একটা জামা, তোমাদের একটা বাড়ি আমি দিয়েছি, তো তোমার বাড়িটা একটা নষ্ট হয়ে গেলে তোমার খুব রাগ হয়, তাই না? তোমার একটা সম্পদ, তোমার গরু বা তোমার জমি জায়গা, তোমার কোনো জিনিস, অর্থ সম্পদ যদি নষ্ট হয়ে যায় তো খুব রাগ হয়। আপনার বাড়ির পরিবারে কোনো কেউ যদি কোনো জিনিস নষ্ট করে ফেলায় আপনার খুব রাগ হয়, হয় না? রাগ হয়। তা আল্লাহ বলতেছেন ওমা ইনদিল্লাহ ওমা ইনদাহি ওমা ইনদাল্লাহি খায়রু ওয়া আবকা, ওমা ইনদাল্লাহি খায়রু ওয়া আবকা। আল্লাহ বলতেছেন আমার কাছে যা আছে, কার কাছে? আমার কাছে যা আছে সেটা কি? দুটো জিনিস বলেছেন আল্লাহ তাআলা, খয়রু বলেছেন আর একটা বলেছেন আবকা। খয়রু শব্দটা তো উত্তম। আল্লাহ তাআলা আমাদেরকে যা দিয়েছেন এর থেকে আল্লাহর কাছে যেটা আছে সেটা কি উত্তম, এবং আর একটা কি আবকা, স্থায়ী, সেটা কখনো নষ্ট হবে না। আল্লাহ বলেছেন আমি তোমাদেরকে জান্নাতে একটা বাড়ি দেব। তো দুনিয়ায় যে বাড়িটা, এই বাড়িটা নষ্ট হয়ে যাবে, যত মজবুত করে বাড়ি করেন সেই বাড়িটা একসময় নষ্ট হয়ে যাবে। কিন্তু আল্লাহ বলেছেন আমি জান্নাতে যে বাড়ি তোমাকে দেবো এই বাড়িটা নষ্ট হবে না। আল্লাহ বলেছেন তোমার দুনিয়ায় যে পোশাক আছে কিছুদিন পরে এই পোশাকটা নষ্ট হয়ে যাবে, এই পোশাকটা ময়লা হয়ে যাবে, এই পোশাকটা তুমি আর গায়ে দিবা না। কিন্তু আমি তোমার জান্নাতে যে পোশাকটা দেব সেই পোশাকটা কখনো ময়লা হবে না, সেটা কখনো নষ্ট হবে না।
সেটা কখনো নষ্ট হবে না। আল্লাহ তাআলা বলতেছেন, তুমি দুনিয়ায় যে খাদ্য খাবার খাও, এই খাদ্য খাবারের টেস্ট, ইন্টারেস্ট, একটা জিনিস দীর্ঘদিন খাইতে থাকলে সেই জিনিস আর স্বাদ লাগে না। কিন্তু আল্লাহ বলতেছেন, আমি জান্নাতে তোমাকে যে খাদ্য দেব, সেই খাদ্যের স্বাদ, সেই খাদ্যের মজা কখনো শেষ হবে না। সুবহানাল্লাহ বলবেন না? তো এখন আল্লাহ বলছেন, দুনিয়ায় তোমাদেরকে যা কিছু আছে, যা কিছু দিয়েছি, তোমার গাড়ি, বাড়ি, অর্থ, সম্পদ, এগুলো দুনিয়ায় থাকবে, এগুলো তো পরকালে যাবে না। তিরমিজি শরীফের 3013 নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, জাহান্নাতে একটা বেতের পরিমাণ জায়গা দুনিয়া এবং দুনিয়া সব জিনিসের থেকে উত্তম, দুনিয়া এবং দুনিয়ার সমস্ত জিনিসের থেকে উত্তম। কোথায়? জান্নাতে একটা বেত পরিমাণ, একটা লাঠি পরিমাণ জায়গার যে মূল্য, এই জান্নাত আপনাকে আল্লাহ দেবেন। কি দেবেন? জান্নাত আল্লাহ আপনাকে দেবেন। তো দুনিয়ায় আপনার কোনো জিনিস নষ্ট হয়ে গেছে, আপনার সম্মান নষ্ট হয়েছে, আপনার খুব রাগ হচ্ছে, তাই না? আপনার সম্মান নষ্ট হয়ে গেছে, আপনার খুব রাগ হচ্ছে। আপনি একজনের জন্য রাস্তায় কিছুক্ষণ অপেক্ষা করতেছেন, সে আপনার বললো আমি আধা ঘন্টা পরে আসবো, সে 1.5 ঘন্টা পরে আসলো, আপনার খুব রাগ হচ্ছে, তাই না? খুব রাগ হয়েছে, আপনার খুব রাগ হচ্ছে। আপনার সন্তান আপনার শখের একটা জিনিস নষ্ট করে ফেলেছে, আপনার খুব রাগ হচ্ছে, তাই না? রাগ হচ্ছে। তারপরে এরকম আমাদের প্রতিনিয়ত একটা ঘটে, সেটা হচ্ছে আল্লাহ বলতেছেন আল্লাযিনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই, সূরা আল ইমরানের 134 নম্বর আয়াত। আল্লাহ বলতেছেন আল্লাযিনা ইউনফিকুনা, এখানে ইউনফিকুনা শব্দ দিয়েছেন, ইউনফিকুনা শব্দ তো ব্যয় করা, কি করা? ব্যয় করা। এখানে এই ব্যয়টা শুধু মসজিদের জন্য না, শুধু মাদ্রাসার জন্য না, শুধু দিন কায়েমের জন্য না, এটা আপনার সংসারের জন্য। আল্লাহ রাসূল বলেছেন সবথেকে উত্তম সদকা জারিয়া হচ্ছে সংসারের প্রতি খরচ করা। কিসের প্রতি? সংসারের প্রতি খরচ করা। কিন্তু সংসারের প্রতি খরচ করতে আমাদের কিন্তু খুব সমস্যা হয়, আমাদের কিন্তু রাগ হয়, হয় না? বাড়ির থেকে যখন আমরা বের হই, বাজারে কোথাও যাব, তখন স্ত্রী বলে যে আজকে এই এই বাজার করতে হবে, তখন মেজাজটা খারাপ হয়ে যায়, খারাপ হয়ে যায় না যে আমার এখন ইনকাম নেই, এই কতদিন কাজ করেছি, হাত টান যাচ্ছে, এখনো বেতন পাইনি, পকেটে টাকা নেই, আর তোমার এত এত জিনিস লাগে, এত শর্ট, এত জিনিস লাগে, এই যে রাগ হয় আমাদের, হয় কিনা? তারপর রাগ হয় কিরকম, ছেলে আমার প্রাইভেটের টাকা চাচ্ছে, স্কুলের ফিস চাচ্ছে, বই কেনার টাকা চাচ্ছে, মেয়ে কাপড় কেনার কথা বলতেছে, এই সময় আমি বলছি আমার কাছে টাকা নেই, তোদের চাহিদার কোনো শেষ নেই। রাগ হয় না আমাদের? রাগ হয়। এমনকি মসজিদের বেতন, মসজিদের যে চাঁদা, ইমাম সাহেবের বেতন দিতেও যদি চাওয়া হয় তবু রাগ হয়, আমার এখন হাত টান যাচ্ছে, শুধু টাকা টাকা করো পড়ি, তাই না? এরকম রাগ হয় না আমাদের? আল্লাহ বলতেছেন আল্লাযিনা ইউনফিকুনা ফিস সাররাই দররাই যারা ব্যয় করে সচ্ছল অসচ্ছল, মানে অসুস্থ এবং সুস্থ অবস্থায় যারা ব্যয় করে। কখন? সুস্থ এবং অসুস্থ অবস্থায়। আপনি এখন অসুস্থ আছেন, তবু ব্যয় করেন, তবু আপনি খরচ করেন, তবু আপনি দান করেন। আপনার এখন হাত টান যাচ্ছে, আপনার অভাব, আপনি অভাবের সময়ও কিছু দান করেন। সচ্ছল অবস্থায় আপনি 100 টাকা দান করেছেন, 1000 টাকা দান করেছেন, আপনি অসচ্ছল অবস্থায় 1 টাকা দান করেন, 5 টাকা দান করেন। আপনি দানের যে সিলসিলা এটা জারি রাখেন সচ্ছল অসচ্ছল অবস্থায়। এখানে আল্লাহ তাআলা এই আয়াতে বলতেছেন আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ এই সকল নেক লোকদেরকে ভালোবাসেন। কোন লোকদের? এই সকল নেক লোকদের। এই আয়াতে আল্লাহ তাআলা তিনটি জিনিস বলেছেন। একটা জিনিস বলতেছেন যারা সচ্ছল অসচ্ছল অবস্থায় দান করে, আর একটা জিনিস বলতেছেন আল-আফিনা আনিন নাস, যারা মানুষকে ক্ষমা করে দেয়। কি করে দেয়? ক্ষমা করে দেয়। আপনার স্ত্রীর প্রতি আপনার রাগ হচ্ছে, আমাদের সব থেকে বেশি রাগ হয় আমাদের স্ত্রীদের প্রতি, আমাদের সন্তানদের প্রতি, আর আমাদের বাপ মার প্রতি, তাই না? আমাদের রাগ হয় একটু বেশি বেশি রাগ হয়। তো আমরা আল্লাহ বলতেছেন যে তোমার এই যে রাগ হলো, সাথে সাথে আফিনা আনিন নাস, যে মানুষকে ক্ষমা করে দেয়, যে মানুষকে ক্ষমা করে দেয় ওই হচ্ছে নেক লোক। কি লোক? নেক লোক। তাহলে একটা হচ্ছে যে সচ্ছল অসুস্থ অবস্থায়, সুস্থ অসুস্থ অবস্থায় ব্যয় করে, আর একটা বলে আফিনা আনিন নাস, যে মানুষকে ক্ষমা করে দেয়, আর মানুষকে ক্ষমা করে দেয়। আর যখন সে রাগাক্রান্ত হয়, হ্যাঁ রাগাক্রান্ত হয়, খুব রাগে রাগে আছে, তখন সে রাগকে সংবরণ করে, সে ক্রোধকে সংবরণ করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুখারী শরীফের হাদিস, আবু হুরায়রা থেকে বর্ণনা, আল্লাহ রাসূল বলছেন যে ওই ব্যক্তি বীর যে রাগের সময় নিজের ক্রোধকে সংবরণ করে। তাহলে বীরকে? বীর ওই যে রাগের সময় নিজেকে সংবরণ করে। এখন এই নেক লোকদের তিনটে বৈশিষ্ট্য, একটা হচ্ছে কি সচ্ছল অসচ্ছল অবস্থায় দান করবে, ব্যয় করবে, আর প্রচন্ড ক্রোধ রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করবে, আর এই রাগের সময় যে বিষয়টা রাগ হয়েছে তাদেরকে ক্ষমা করে দেওয়া। কি করে দেওয়া? ক্ষমা করে দেওয়া। এখন আমরা কিন্তু এই বৈশিষ্ট্য আমাদেরকে তৈরি করতে হবে। আল্লাহ তাআলা বলতেছেন, এইবার রাগের আয়াত, সূরা শুরার 37 নম্বর আয়াত, আল্লাহ বলতেছেন ওয়াল্লাযিনা ইয়াস্তানিবুনা কাবাইরাল ইসমি, ওয়াল্লাযিনা, আর যারা বিরত থাকে কাবায়েরাল ইসমি, বড় পাপ থেকে যারা বিরত থাকে। রাগের কারণে আমাদের পাপ হয়, আমরা কিছু বড় বড় অপরাধ করি। যেমন রাগের কারণে আমরা একজন মানুষকে হত্যা করি, করি কিনা? রাগের বশে আমরা মানুষকে হত্যা করি। ও আমার টাকা নষ্ট করেছে, ও আমার সম্পদ নষ্ট করেছে, ও আমার সম্মান নষ্ট করেছে, আমি ওকে হত্যা করে দেব। আমরা রাগের বশে একজন মানুষকে হত্যা করি। আমরা মানুষ রাগের কারণে একজন আরেকজনের সাথে জুলুম করি। মসজিদে আমি সভাপতি হতে পারলাম না, ওই মসজিদ ইমাম সাহেব কি করে থাকে চেষ্টা করবো, তাই না? এই যে রাগ, সমাজে মানুষ আমাকে মূল্যায়ন করলো না, আমার ভিতরে রাগ, তাই না? রাগ আসে না আমাদের ভিতরে? প্রচন্ড রাগ আসে। আমার কথা সে শুনলো না, আমার কথা সে মূল্যায়ন করলো না, আমাদের রাগ আসে, আসে কিনা? আসে না? খুব রাগ হয় বলো যে আমি একটা কথা বললাম, আমার কথা শুনলো না, আমার কথা মানলো না, সে একটা সিদ্ধান্ত করলো, মসজিদ কমিটি হোক, অফিস আদালতে বলেন, যে কোনো জায়গায় বলেন, যদি আপনার কাছে পরামর্শ না নেওয়া হয় তখন আমাদের রাগ হয় যে আমার কাছে মসজিদের একটা কমিটি গঠন হলো, মসজিদের উন্নয়ন করবে, মসজিদের দোতলা করবে, আমার কাছে শুনলো না, আমাদের অফিসে এত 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 একটা সিদ্ধান্ত গ্রহণ করলো, আমার কাছে শুনলো না, তাই না? আল্লাহ তাআলা বলতেছেন ওয়াসাইরু ফিল আমর, নবীকে বলতেছেন, নবী আপনি এইটা নবীকে বললেন এই জন্যে, নবী রাষ্ট্রপ্রধান, নবীর থেকে মানুষকে শেখাচ্ছেন যে নবী আপনি একা সিদ্ধান্ত নিয়ে সব কাজ করতে পারবেন, তারপরও আপনি সাহাবাদেরকে শোনেন, সাহাবাদের কাছ থেকে পরামর্শ করেন, সাহাবাদের কাছে পরামর্শ করেন, তাদের পরামর্শ শোনেন। আর ফাইজা আযামতা, আপনি যখন সিদ্ধান্ত গ্রহণ করবেন, যখন আপনি সেই সাহাবাদের কথা শুনবেন এবং সাহাবাদের কথা শুনে আপনি যদি কোনো সিদ্ধান্ত গ্রহণ করেন, ফাইজা আযামতা, যদি কোনো সিদ্ধান্ত গ্রহণ করেন, ফাতাওয়াক্কাল আলাল্লাহ, আল্লাহর উপরে আপনি তাওয়াক্কুল করবেন। কার উপরে? আল্লাহর উপরে। আপনার স্ত্রীর কথা শুনতে হবে, আপনি সন্তানের কথা শুনতে হবে, তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে কথা বলবেন, সংসারে অশান্তি কম হবে। কিন্তু আমরা মনে করি যে আমি তো এই সম্পদের মালিক, আমি ইনকাম করি, আমি পরিবারের সবার খাওয়াই, আমি স্ত্রীর কাছে শুনবো কেন, আমার সন্তানদের কাছে শুনবো কেন? এটা আমাদের পারিবারিক রাগ সৃষ্টি হওয়ার একটা কারণ, ঠিক কিনা? তো আমরা চেষ্টা করব যত সিদ্ধান্ত গ্রহণ করি, চেষ্টা করি বাড়ির পরিবারের সাথে এবং আরো মসজিদ কমিটির সাথে, এরকম বড় বড় অফিস আদালত যে যেখানে আছে সিদ্ধান্ত এবং আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ করা। আল্লাহ তাআলা বলেছেন রাগের একটা স্কোপ বন্ধ করে দিয়েছেন আল্লাহ তাআলা, সিদ্ধান্তের মাধ্যমে কাজ করা। এখন আমরা পাপের রাগের কারণে যে বড় বড় পাপ করি, কি করি? বড় বড় পাপ করি আমরা, এমনকি শিরক করি। আল্লাহ তাআলা বলতেছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু ইউশরিকা বিহি, নিশ্চয়ই যারা শিরক করে তাদেরকে আমি ক্ষমা করব না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, অন্যান্য যত অপরাধ করুক আমি তাদেরকে ক্ষমা করে দেব। তা রাগের কারণে মানুষ শিরক করে, কি করে? শিরক করে। রাগের কারণে মানুষ ব্যভিচারী করে এবং রাগের কারণে মানুষ আরেকজন মানুষ রাগের কারণে তাকে হত্যা করে, রাগের কারণে একজন মানুষ আরেকজন মানুষের চোখ তুলে নেয়, রাগের কারণে মানুষ হাত কেটে নেয়, ঠিক কিনা? রাগের কারণে মানুষ তার ফসল নষ্ট করে, রাগের কারণে মানুষ তার গৃহপালিত পশু পাখির ক্ষতি করে, করে কিনা? তো আমরা এই রাগকে কি করব? দমন করব। আল্লাহ তাআলা বলতেছেন যারা এই বড় পাপের থেকে বিরত থাকে আর কি করে, ওয়াল্লাযিনা ইয়াস্তানিবুনা কাবাইরাল ইসমি, যারা এই বড় পাপ থেকে বিরত থাকে, ওয়াইযা মা গাদিবুহুম ইয়াগফিরুন, এই হচ্ছে রাগের আয়াত এইটুকু। ওয়াইযা মা গাদিবুহুম ইয়াগফিরুন, ওয়াইযা আর যখন, ওয়াইযা মা গাদিবুহুম যখন সে রাগাক্রান্ত হয়, ইয়াগফিরুন ক্ষমা করে দেয়। কি করে দেয়? এর আগে আমি যে কথাগুলো আপনাদের বললাম যে আমাদের রাগের বিভিন্ন কোন কোন জায়গায় আমাদের রাগ তৈরি হয়, আর যখন আমার প্রচন্ড রাগ হবে আমি সূরা শুরার এই একই সূরা, সূরা শুরার 43 নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন ওয়ালামান সাবারা ওয়া গাফারা ইন্না যালিকা লামিন আজমিল উমুর। আমার যখন রাগ হয়েছে আমি বলবো ওয়ালামান সাবারা, আমি সবর করব, ওয়া গাফারা আমি ক্ষমা করে দিব। আল্লাহ বলতেছেন যে যারা এইটা বলে আর কি করে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু, তুমি ধৈর্য ধারণ করো, ধৈর্য ধারণ করার প্রতিযোগিতা করো। কি করো? ধৈর্য ধারণ করার প্রতিযোগিতা করো। তো আমরা সকল ক্ষেত্রে চেষ্টা করব রাগকে দমন করে সবরকে আনা। যেই রাগ হবে মনে করবেন যে আপনার ভিতরে একটা শয়তান ওয়াসওয়াসা সৃষ্টি করতেছেন, আপনার মন মস্তিষ্কে বিকৃতি করে আপনার পাপ কাজে এগুইতেছে। তো সাথে সাথে আপনার রাগকে কন্ট্রোল করা। আর আপনি একটা জিনিস মনে করবেন, রাগ আল্লাহ ভালোবাসে না। আপনার যেই রাগ হবে মনে করবেন আল্লাহ আমাকে ভালোবাসে না, ওই সাথে সাথে মনে করবেন রাগ আমাকে ভালোবাসে না, রাগ আল্লাহ ভালোবাসে না, রাগ আল্লাহ ভালোবাসে না। যেহেতু রাগী ব্যক্তিকে আল্লাহ তাআলা ভালোবাসেন না। আমি রাগকে কন্ট্রোল করব। কি করব? রাগকে কন্ট্রোল করব। এক সাহাবা আবু হুরায়রা থেকে বর্ণনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে লা তাকদিব। এক সাহাবা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করতেছেন, ইয়া আল্লাহ রাসূল, আউদিনি, আউদিনি শব্দের অর্থ হচ্ছে নসিহা করা, আপনি আমাকে কিছু নসিহা করুন, কিছু নসিহা করুন। তো আল্লাহ রাসূল বলতেছেন লা তাকদিব, তুমি রাগ করো না। ওই সাহাবা আবার বলতেছেন আল্লাহ রাসূল আপনি আমাকে কিছু ওসিয়া করুন। আবার জিজ্ঞাসা করতেছেন আল্লাহ রাসূল আমাকে কিছু নসিহা করুন। আবার জিজ্ঞাসা করতেছেন আল্লাহ রাসূল আমাকে কিছু নসিহা করুন। আর আল্লাহ রাসূল বারবার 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 একই কথা বলতেছেন, লা তাকদিব, লা তাকদিব, লা তাকদিব, তুমি রাগ করো না, রাগ করো না, রাগ করো না।
তো আমরা চেষ্টা করব আমাদের জীবনকে কোরআনের রঙে রাঙে নিজের রাগকে দমন করতে যদি পারি, আল্লাহ বলতেছেন ওয়ালামান সাবারা ওয়া গফারা ইন্না যালিকা লামিন আজমিল উমুর। ইন্না নিশ্চয়, যালিকা এটা, আজমিল উমুর একটা উৎকৃষ্ট কাজ। কি কাজ? সর্বোত্তম কাজ, বড় ভালো ভালো কাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, রাগ সংবরণ করার থেকে বেশি সওয়াবের কাজ আল্লাহর কাছে আর নেই। কি নেই? রাগ সংবরণ করা আল্লাহর কাছে একটা বড় সওয়াবের কাজ। যে রাগ দমন করে মানুষকে ক্ষমা করে দেয়, আল্লাহ তার সম্মান বাড়িয়ে দেয়। কি করে? সম্মান বাড়িয়ে দেয়। আপনি যত রাগ ক্ষমা করে দেবেন, আপনার তত আল্লাহ তাআলা সম্মান বাড়িয়ে দেবেন। দুনিয়ায় আপনার সম্মান বাড়িয়ে দেবেন, পরকালে আপনাকে সম্মান বাড়িয়ে দেবেন। আমরা চেষ্টা করব রাগ থেকে নিজেকে বিরত রাখা, রাগকে দমন করা। আমার এবং আপনাদেরকে সকলকে এই আমল করা তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।